নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। একটা পড়ন্ত বিকেলের মুহূর্ত দিয়েই আজকে ভিডিওটি আমি শুরু করতে চলেছি। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। তো সেই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমার বাপের বাড়িতে পূর্ণিমার পুজো রয়েছে। তো ভাবলাম তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে বুধবার, তা আজকে বিকালে অর্থাৎ সন্ধ্যে থেকে পূর্ণিমাটা লাগছে, তো পুজো সন্ধ্যেবেলায়। তো সেই কারণে সকালে কি করছিলাম না করছিলাম সেগুলো শেয়ার করলামই না। তা বিকাল থেকেই আমি এই ভিডিওটা কন্টিনিউ করছি। তো বিকেলবেলা এখন দেখুন কি সুন্দর লাগছে না, প্রকৃতির যেন একটা অপরূপ রূপ। এইদিকে একটা পড়ন্ত বিকেল, ওইদিকে সুন্দরভাবে চাঁদটা উঠছে, সত্যি দেখে মনটা ভরেই গেল। তো চলুন এবার দেখে নেওয়া যাক পুজোতে কী কী করা হচ্ছে। তো এখন এখানে সমস্ত ফল কেটে ডালা রেডি করে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের কিন্তু ফল রয়েছে। তো এখন এইদিকে মা আর জেঠি দুজনে মিলেই কিন্তু ডালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। মা এইদিকে ফলের ডালাটা রেডি করছে, জেঠি ওইদিকে সিন্নি রেডি করে নিয়েছে, তার সাথে মিষ্টি, খেজুর, আরও যা যা সামগ্রী রয়েছে সমস্ত কিছু দিয়ে কিন্তু সুন্দর করে ডালাগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এইদিকে এখন টুকুনবাবু এসছেন। টুকুনবাবু বসে বসে কিন্তু ডালা সাজানো দেখছে। তো এই করতে করতেই হঠাৎই বাবুর চোখে পড়ে গেছে তরমুজটি। তো তখনই টুকুনবাবু হাঁটি হাঁটি করে চলে এসছে তরমুজের কাছে, কারণ এখন ওনার দাবি হলো উনি এখান থেকে একটু তরমুজ চাইছেন। তো আমি বললাম যে না, পুজো হোক তারপরে তুমি নেবে। তো দেখুন কি করছে, দুষ্টুমি করছে, এইদিক ওইদিক লাফালাফি করছে। এখন সত্যি ও পড়ে যাওয়ার পর থেকে এতটাই ভয় হয়ে গেছে না, ও একটু লাফালেও খুব ভয় লাগে যে আবার না কোথাও ব্যথা পায়, আবার না কিছু ওর হয়। তো সেইভাবে খুবই ভয় লাগে এখন ওকে নিয়ে। তো এখন দেখুন রীতিমতো গিয়ে ও পুরোপুরি তরমুজের পাশেই গিয়ে বসে রয়েছে। ও ওয়েট করছে কতক্ষণে তরমুজটা কাটা হবে। তো আপনাদের কাদের কাদের বাড়িতে আজকে পুজো হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের তো পুজো রয়েছে, এছাড়াও কালকের অবধি পূর্ণিমা রয়েছে, তো অনেকেই আজকেও করছে, আবার অনেকে কালকে করছে। তা আমাদের প্রথম দিন অর্থাৎ বুধবার দিনকারেই কিন্তু পুজোটা হচ্ছে। তো এইদিকে এখন দেখুন কি অবস্থা, এখন তরমুজ ওকে দিতেই হবে। তো এইদিকে এখন মা ওকে তরমুজ কেটে দিচ্ছে।
তারপর আবার তরমুজ পেয়ে কী করে সেটাও দেখাবো। আর কেমন লাগছে ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো ওইদিকে এখন মা এখন ডালাগুলো সাজিয়ে নিচ্ছে, আর তারই ফাঁকে টুকুনবাবু এই যে এখন তরমুজ নিয়ে এখন গুটি গুটি পায় হাঁটি হাঁটি করতে করতে এখন বাবু নিচে চলে আসবে। যেহেতু তরমুজটা পেয়ে গেছে তো আর ওখানে বসবে না। তো এই যে এখন তরমুজ নিয়ে চলে আসছে। তো আপনাদের সাথে পুজোর মুহূর্তগুলোও শেয়ার করব, তো স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওকে দেখলে নিজের ছোটোবেলা অনেকটাই ফিরে পাই। যখন আমরাও ছোট ছিলাম এরকম অপেক্ষা করতাম যে পছন্দের ফলটা কখন কাটা হবে। সেটা যেমন ও তরমুজটা পছন্দ করে, তরমুজটা পছন্দ করে বলতে গেলে ভুল কথাই হবে, মানে এখন ওর ব্যাপারটা হচ্ছে মুডে যে কখন কোনটা ভালো লাগে এটা বোঝা মুশকিল। কিন্তু পার্সোনালি আমি তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। তরমুজ, লিচু, এছাড়াও তালশাঁস, গরমে যেইগুলো আম, এইগুলো আমি খুব পছন্দ করি। তো বিশেষত তরমুজ বা তালশাঁস বা লিচু যখনই আনা হয় তখনই কিন্তু সত্যি ছোটোবেলায় ভীষণই ওয়েট করতাম যে পুজোতেও আনা হলে যে কতক্ষণে সেই ফলটা পাবো। তো টুকুনকেও দেখে খুব ভালো লাগলো, নিজের ছোটোবেলার স্মৃতিগুলো ফিরে পেলাম। অনেক কিছুই ওকে দেখে নিজের ছোটোবেলার অনেক স্মৃতির কথাই মনে পড়ে যায়। এছাড়াও যখন লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজোর সময় ভীষণ ওয়েট করতাম, যেহেতু আমাদের বাড়িতেই পুরো নারকেল কুড়িয়ে একদম পাক দিয়ে নাড়ু তৈরি করা হয়, সেই নাড়ুটা কখন পাবো সেই অপেক্ষাতেও কিন্তু এরম বসতাম। তো পরে যখন পেতাম সেই আনন্দটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যেত। তো সেইটা টুকুনের মধ্যেও দেখে সত্যি খুবই ভালো লাগছে যে অনেক ছোটোবেলার স্মৃতি ওকে দিয়েই আমি কিন্তু নিজের অনেক স্মৃতি মনে করছি। তো এইদিকে এখন আমাদের যে পুরোহিত জেঠু আমাদের বাড়িতে পুজো করেন, আগেও আপনাদের সাথে শেয়ার করেছি এই জেঠুর পুজোর ভিডিও। তো এই জেঠু এখন চলে এসছেন পুজো দিতে। যারা এই রাজডাঙ্গা চত্বরে থাকেন তারা এই জেঠুকে নিশ্চয়ই চেনেন। তো এই জেঠুই কিন্তু আমাদের বাড়ির সমস্ত পুজো, এছাড়াও সমস্ত কিছু যা অনুষ্ঠান হয় সেই সবে কিন্তু উনিই সমস্ত কিছু করেন। যেমন আমার বিয়েটাও কিন্তু উনিই দিয়েছেন। তো আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানই কিন্তু উনিই করেন। তো এখন এখানে পুজো চলছে, আর আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। তো আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমা, গুরু পূর্ণিমা এরম পূর্ণিমায় কিন্তু আমাদের বাড়িতে সিন্নি প্রসাদ দেওয়া হয়। কারণ যেহেতু আমাদের নারায়ণ রয়েছে সেই কারণে কিন্তু অন্ন একদমই প্রসাদে দেওয়া হয় না, তো সিন্নি প্রসাদে দেওয়া হয়। সেই কারণে কিন্তু আজকে ফল এবং সিন্নি দিয়েই কিন্তু প্রসাদ হিসাবে ঠাকুরকে অর্পণ করা হচ্ছে। ভিডিওগুলি কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। আর এই দিকে টুকুনবাবুর অবস্থা দেখুন, টুকুনবাবু এখন কিন্তু এখানে কাসর বাজাতেই কিন্তু ব্যস্ত হয়ে গেছে, নিজের ইচ্ছা মতো বাজাচ্ছে, কারণ বাজালেই তো একটা সাউন্ড হচ্ছে, তো ওটা ভীষণও মজা পাচ্ছে। তো তার সাথে সাথে ওইদিকে পুজো হচ্ছে, এখনও দিদুনের হাত থেকে নিয়ে নিয়েছে, বলছে আমি এখন বাজাবো, তুমি আমাকে দাও। তো এখনও বাজাচ্ছে। সত্যি ছোটোবেলায় এগুলো আমরাও করতাম, আমরাও চাইতাম যে একটু নিজে হাতে কাসর বাজাবো, একটু পুজো যখন হবে একটু নিজে হাতে মন্দিরে গেলে যে ঘন্টাগুলো থাকে সেই ঘন্টাগুলো একটু বাজাবো। সেটা যেরমভাবেই বাজানো হোক না কেন সত্যি বাজাতে খুবই ভালো লাগতো। প্রতিটা বাচ্চাই কিন্তু চায় এটা দেখি। আর টুকুনের মধ্যে তো আমি পুরোপুরি নিজের ছোটোবেলাটা একদমই ফিরে পাই, তো সেটা দেখে আরও আমার খুবই ভালো লাগে, কারণ আমি যেগুলো করতাম তো ও দেখি সেম সেই জিনিসগুলো করে। তো সত্যি খুবই ভালো লাগে নিজের ছোটোবেলাটাকে আবারও দেখতে পেয়ে। তো এখন উনি বাবু চুপ করে বসে বসে পুজো দেখছেন। তো এখন এইদিকে পুষ্পাঞ্জলিও হচ্ছে, যেহেতু ওই জেঠুর পুজো ওইদিকে মোটামুটি হয়ে এসছে, তো এবার পুষ্পাঞ্জলির পালা। এরপর কিন্তু জেঠু বইও পড়বেন। তো খুব বেশি লেন্দি ভিডিও করছি না, আমি জাস্ট এই পুষ্পাঞ্জলির মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর আপনারা ঠিক এতদিন যেভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকে পরিবারটিকে বড় করে তুলতে সাহায্য করেছেন, আশা করব একইভাবেই পাশে থেকে পরিবারটিকে বড় করে তুলতে আপনারাই সাহায্য করবেন। তো এইদিকে এখন পুজো কমপ্লিট হয়ে গেছে এবং প্রসাদ সব রেডি করা হয়েছে, আশেপাশের বাড়িতে দেওয়া হবে। তো আশা করব ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।